হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো আপনার ফেক অর্ডার। ইদানিংকালে যেটা মানে সবচেয়ে বেশি খেয়াল করা যাচ্ছে যে ফেক অর্ডারের সংখ্যা কিন্তু অনেক বেড়ে গেছে। আপনার একই মানুষ বারবার বারবার আপনার ওইখানে অর্ডার করতেছে, আপনার কনভার্সন সে বারবার নষ্ট করতেছে, তো ইন্টেনশনই হোক অথবা আনইনটেনশনালি, বাট সে কিন্তু আপনার অনেক বড় একটা ক্ষতি করতেছে। এখন এটা থেকে আপনার পরিত্রাণ পাওয়ার কি উপায়? তো আমরা কি এরকম কোনো সিস্টেম করতে পারি কিনা যে আপনার যে কাস্টমারের সেম আইপি এবং সেম নাম্বার থেকে সেম নাম্বার থেকে সে চব্বিশ ঘন্টার ভিতরে শুধুমাত্র একবারের একবারের বেশি যদি সে অর্ডার দিতে যায়, তাহলে তার কাছে একটা মানে মানে নোটিশ শো করবে যে আপনি অলরেডি একবার অর্ডার করছেন, আপনাকে অর্ডার করতে হলে আরো চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে, অথবা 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 আপনি যদি আবার অর্ডার করতে চান তাহলে আপনি আমাদের এই নাম্বারে কল করুন। তো এটা কিন্তু একটা সলিউশন হইতে পারে। তো এটা আমরা কেমনে করব এবং এটা কিন্তু খুবই সিম্পল ওয়েতে আমরা করতে পারবো, ঠিক আছে? তো আমরা জাস্ট কিছু না, আমি আমার স্ক্রিনটা আপনাদের সাথে আর কি শেয়ার দিচ্ছি। সবার আগে স্ক্রিনটা শেয়ার দিলে সবচেয়ে বেশি ভালো হবে। তো আমি আমার স্ক্রিনটা এখানে শেয়ার দিয়ে দিচ্ছি যাতে আপনাদের জন্য ভালো হয় আর কি। আচ্ছা, তো আমি আমার এই ওয়েবসাইটে গেলাম। এই ওয়েবসাইটে যাওয়ার পরে দেখেন আমি এখান থেকে আমার অলরেডি এই কোডটা আছে, এই কোডটা আমি আপনাদেরকে আর কি ডেসক্রিপশন বক্সে আর কি দিয়ে দিব, ঠিক আছে? তো আমি এখান থেকে গেলাম। তো আমি এখান থেকে দেখেন এখানে আমার এইটা আমার ওয়েবসাইটের ড্যাশবোর্ড। তো এখান থেকে যদি আমি এখানে থিম ফাইল এডিটরে যাই, তো সবার ফার্স্ট টাইম কোথায় যাব? থিম ফাইল এডিটরে যাব। যাওয়ার পরে কি এখানে অপশন আছে না থিম ফাংশন, আমি এখানে যাব, ঠিক আছে? এখানে যাব। যাওয়ার পরে কিচ্ছু না, আমি জাস্ট এই যে কোডটা আমি আর কি এখানে আমি এই কোডটা পাইছি কিন্তু আপনার চ্যাট জিপিটিতে, ঠিক আছে? আমি চ্যাট জিপিটিকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে এটা আমি বের করছি, ঠিক আছে? এবং এটা আমার জন্য পারফেক্টলি ওয়ার্ক করতেছে। এখন সবকিছু কিন্তু আপনি চ্যাট জিপিটিতে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তো আমি এখানে গেলাম, যাওয়ার পরে কি আমি জাস্ট কিছু না, আমি আপনার এখানে আসলাম, আসার পরে এই কোডটাই আমি আপনার এইখানে বসায় দিলাম। জাস্ট এই কোডটাই কিন্তু আপনারা যে কাজটা করবেন এই কোডটা আমি দিয়ে দিব এখানে, জাস্ট শুধুমাত্র আপনারা আপনার ফোন নাম্বার দিয়ে এখানে রিপ্লেস করে নেবেন। তো এখানে আমি ফাইলটা আপডেট করে দিলাম। আপডেট করার পর আমি এখন একটা অর্ডার দেওয়ার ট্রাই করব। তো আমি এখন এই ওয়েবসাইটে আসি, আমি এইখানে গেলাম, এইখানে আমি গেলাম, যাওয়ার পরে দেখেন, যাওয়ার পরে আমি এইখানে গেলাম, এরপরে আমি আপনার এখানে আমি আপনার বাই নাও বাটনে আর কি ক্লিক আর কি ক্লিক দিলাম। এখানে আমি আমার বাই নাও বাটনে ক্লিক দিলাম, ঠিক আছে? দেওয়ার পর দেখেন এটা আমার একটা নাম্বার আমি অ্যাড করলাম, ঠিক আছে? নাম্বার অ্যাড করলাম, করে আমি এখানে একটা অর্ডার করলাম।
তো এই অর্ডারটা কিন্তু আমার সাবমিট হয়ে গেছে। এখন আমি যে এখন আমি যে কাজটা করবো, এখন আমি আবার একটা অর্ডার করব। আবার সরি, আমার এখানে না হইতে পারে, আমি আরেকবার ট্রাই করি। আমি আপনার এটা আপনার মানে অ্যাজ এ অ্যাডমিন হিসেবে না, আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে আমি যাব, অ্যাজ আমি কাস্টমার হিসেবে আমি যাব। তাহলে দেখি কি অবস্থা আসে আমার। কারণ আমি আবার এই আমি আবার এইটাতে আমি গেলাম, গেলাম যাওয়ার পরে আমি এখান থেকে সাইজ টাইজ তো কিছু নাই এখানে, দাঁড়ান, আমি আপনার এইখানে গেলাম, এইটাতে গেলাম, যাওয়ার পরে আমি এখান থেকে একটা সাইজ আর কি করলাম, সিলেক্ট করার পরে এখান থেকে আমি বাই নাও আর কি ক্লিক দিলাম, বাই now click দিলাম। আমি দেখি আমি আবার সেম নাম্বার দিয়ে আমি একটা অর্ডার প্লেস করার ট্রাই করি। তো দেখেন আমার এখানে কিন্তু কোনো অর্ডার কিন্তু হয়নি, দেখছেন? কারণ কি, আমি অলরেডি আমার সেম নাম্বার এবং সেম আইপি থেকে অর্ডার করছিলাম। আমার কাছে এরকম কিন্তু এখন একটা সব কিছু শো করছে যে আপনি চব্বিশ ঘন্টার একটি অর্ডার দিয়েছেন, নতুন অর্ডার দিতে কল করুন এই নাম্বারে, ঠিক আছে? আমি এখানে সুন্দর একটা সিস্টেম কিন্তু করে দিছি যে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে ডাবল অর্ডার কিন্তু করতে পারবেন না। যারা ফেক অর্ডার দেয় তারা কিন্তু একসাথে সাত আটটা করে অর্ডার দেয়। তো এই কোডটা কিন্তু আপনার জন্য লাইফ সেভিং হিসেবে আর কি হইতে পারে। তো আপনারা জাস্ট এইখানে গিয়ে এই কোডটা just theme function dot file যে কোডটা গিয়ে বসায় দিবেন, আর কিচ্ছু না। তো সবাই ভালো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।